ধন্যবাদ। আপনি আসলে যেমনটি বলছিলেন, আমি ঠিক আপনাদেরকে জানাতে চাচ্ছি যে বগুড়ার এই যে বাস টার্মিনাল, এখান থেকে 16টি ডিস্ট্রিক্টে আপনার হলো বাস চলাচল করে। এছাড়া আপনার ময়মনসিংহ, টাঙ্গাইল, নেত্রকোনা বলতে পারেন ওইদিকেও আপনার এখান থেকে এই টার্মিনাল থেকে বাস চলে। কিন্তু এই জায়গায় সবচেয়ে বড় একটা ব্যাপার হলো যে এখানে যে বাসগুলো চলে, যানবাহন, সেগুলো কিন্তু যেখানে খুশি সেখানে দাঁড়িয়ে যাচ্ছে এবং তারা কাউকে তোয়াক্কা করে না। এবং একটা জিনিস জানিয়ে রাখা ভালো যে উত্তরবঙ্গের সর্ববৃহৎ মোটর শ্রমিক ইউনিয়ন বগুড়ায়, এখানে প্রায় 20,000-এর অধিক আপনার হলো মোটর শ্রমিক রয়েছে। এবং মোটর শ্রমিকরা দেখা যায় যে তারা আপনার হলো অধিকাংশই বেকার এবং এই অধিকাংশই বেকার এই মোটর শ্রমিকগুলো বিভিন্ন যানবাহন থেকে চাঁদাবাজি করে এবং এই চাঁদাবাজির যে কোনো লিমিট নেই, তারা 5 টাকা, 10 টাকা, 20 টাকা যাই পায় তুলে নেয়। আরেকটা বিষয় আপনাকে জানিয়ে রাখি যে এখান থেকে পৌরসভার নামে চাঁদা তোলা হয়, এখানে টার্মিনাল ফি তোলা হয়, এখানে অনেক কিছু আছে, অনেক বিষয় আছে যেগুলো মানে অঘোষিত কিংবা অলিখিত। এই যে চাঁদা, এই চাঁদাগুলো কিন্তু তাদেরকে প্রতিনিয়ত দিতে হয়। আপনারা দেখতে পাচ্ছেন যে এই টার্মিনাল এলাকাতে কি পরিমাণ বাস, ট্রাক দাঁড়িয়ে আছে এবং তারা কিন্তু কোনো রকমভাবেই, আমি যদি একটু উপর দিকে দেখাই, উপর দিকে আপনারা দেখুন যে উপর দিকে আপনার হলো উড়াল সেতু। এই উড়াল সেতুটি তৈরি করা হয়েছে যানজট যেন না হয়, কিন্তু এই উড়াল সেতু ব্যবহার করছে কোন গাড়ি, কোন যানবাহন? কোনো যানবাহন এখান দিয়ে চলাচল করে না। বিশেষ করে আপনার বৃহত্তর রংপুর, বৃহত্তর দিনাজপুর এলাকার যে বাস, ট্রাক, এরা অধিকাংশই দেখা যায় যে এই নিচ দিয়ে চলাচল করে এবং এই নিচ দিয়ে তারা চলাচল করার জন্য আপনার দেখা যায় যে বিভিন্ন ক্ষেত্রেই কিন্তু আসলে যানজটের সৃষ্টি হয়। এছাড়া যে সমস্যাটা, সবচেয়ে বড় সমস্যা যেটা হলো যে এই এলাকাটা একসময় ছিল যানজট মুক্ত, কারণ এই উড়াল সেতু হওয়ার পর দেখা গেছে যে সব যানবাহনগুলো উপর দিয়ে গেছে। এখন আর সেটা নিয়ম মানছে না, এই নিয়ম ভেঙে তারা নিচ দিয়ে চলাচল করছে, ফলে যানজট এবং বিভিন্ন ধরনের যে সমস্যা থেকেই যাচ্ছে, আর কেউ কোনো নিয়ম মানছে না। এখানে অনিয়মটাই নিয়ম হয়ে দাঁড়িয়েছে। বগুড়ার বাস টার্মিনাল থেকে এই ছিল আমার কাছে সর্বশেষ সংবাদ।